আজকে আমরা শিখব ফোল্ডারের নাম পরিবর্তন করা এবং ডিলিট করতে হয় কিভাবে সেটা শিখব। ফার্স্ট আমরা পাঁচটা ফোল্ডার ক্রিয়েট করব। মাউসের রাইট নিউতে ক্লিক করবেন, ফোল্ডার ক্লিক করবেন। আমি দিয়ে দিচ্ছি এটা কবির নামে, জাস্ট এন্টার দিলাম। এখন যদি কিবোর্ড থেকে করতে চাই কন্ট্রোল শিফট এন, এটা আমরা দিচ্ছি জাবেদ নামে। পাঁচটা ফোল্ডার তৈরি করব, জাস্ট এভাবে মুভ করবেন, মাউসের রাইট নিউ ফোল্ডার, আপনি যে কোনো কিছু নাম দিয়ে দিতে পারেন, সমস্যা নাই। আমি আশা নামে দিয়ে দিচ্ছি। পাঁচটা ফোল্ডার তৈরি করব, মাউসের right new folder Mishuk Mamun folder Mamun. অনেক আমাদের যে মেইন বিষয়বস্তু, অনেক সময় দেখবেন যে নামগুলো চেঞ্জ করার প্রয়োজন পড়ে, রিনেম করার প্রয়োজন পড়ে। কিভাবে এটা আমরা পরিবর্তন করতে পারি? জাস্ট মাউসের রাইট ক্লিক করবেন, ক্লিক করে rename যে এখানে আপনি যে কোনো কিছু দিতে পারেন, যে নামটা দিবেন সেই নামটা দিয়ে দিবেন। আমি ইয়াসিন দিয়ে দিচ্ছি, ইয়াসিন। আমি যদি এই নামটা রিনেম করতে চাই, জাস্ট মাউসের রাইট রিনেম, এখানে দিয়ে দিচ্ছি তানিয়া। মামুনটা যদি রিনেম করতে চাই, জাস্ট মাউসের রাইট রিনেম, এখান থেকে পাপিয়া দিয়ে দিচ্ছি। এটা মিশুকটা যদি রিনেম করতে চাই, জাস্ট মাউসের রাইট রিনেম, এখান থেকে আমরা দিয়ে দিব রোজা। এখন এই ফোল্ডারগুলো আমরা ডিলিট করব কিভাবে? মাউসের রাইট ডিলিট, এই ফোল্ডারের উপরে গিয়ে মাউসের রাইট ডিলিট, অথবা এভাবে ড্র্যাগ করে ডিলিট, কিবোর্ড থেকে ডিলিটে চাপ দেবেন, সেটাও হবে। আবার এই দুইটা সিলেক্ট করে মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট, লেফটটা চাপ দিয়ে ধরে এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করে আমাদের যে কাজটা করতে হবে, মাউসের রাইট এখান থেকে ডিলিট। এখন আপনার যার যেটা ভালো লাগবে সেই অনুযায়ী কাজ করবেন। ফোল্ডারটা আপনি কিবোর্ড থেকেও করতে পারেন, চাইলে মাউসের রাইট থেকেও করতে পারেন। কারণ ডিলিটটা আপনি কিবোর্ড থেকেও করতে পারেন, চাইলে মাউসের লেফটটা ড্রাগ করে মাউসের রাইট ক্লিক করে ডিলিট অপশনটা এভাবে কিন্তু ডিলিট করতে পারবেন। এখন আমি কিবোর্ড থেকেও শিখাইছি, আপনাকে ডিসপ্লে থেকেও শিখাইছি। এভাবে কিন্তু সহজে ফোল্ডারে রিনেম করতে পারবেন, এমনকি ফোল্ডার ডিলিট করতে পারবেন।